আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে। আমার কিন্তু ভিডিওগুলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই যায়। যারা এখনো ফেসবুক পেজে ফলো দেননি এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত দ্রুত দুটোতেই যে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের কাছে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা চৌষট্টি জেলা থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি সকল রেডি ড্রেস আপনারা এখানে পাবেন এবং তার সাথেও পেয়ে যাবেন হোলসেল। হোলসেল যারা নিয়ে ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য, আপুদের জন্য অনেক বড় একটা সুখবর যে হোলসেল নিতে চাচ্ছেন। এই হচ্ছে একটা প্যান্ট, আর এই হচ্ছে একটা জামা, আর এই হচ্ছে দোপাট্টাটা। এত সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা, একদম রেডি করা ড্রেস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনার ড্রেসটা আপনি নিয়ে যাবেন।